70 70 70। চমৎকার এই ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। 80 80 80, মাত্র 80 টাকা আপনি পেয়ে যাচ্ছেন বোরখা। এটা নেবেন 50, এটা নেবেন 50, যেটাই নেবেন মাত্র 50 টাকা। গেঞ্জি নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50, যেটা নেবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। বান্ডিলে বান্ডিলে ওয়ান পিস দিচ্ছি মাত্র 70 টাকায়। 10 পিস বোরখা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 800 টাকা। হাজার হাজার কালেকশনের প্রোডাক্ট থেকে আপনি মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন। অবিশ্বাস্য দামে পাচ্ছেন বোরখার কালেকশন, মাত্র 80 টাকায় দিচ্ছি এই চমৎকার বোরখা। গর্জিয়াস এই ওয়ান পিসটি পাচ্ছেন মাত্র 70 টাকা। অল্প পুঁজিতে দ্বিগুণ লাভের ব্যবসা। ওয়ান পিস বোরখা রয়েছে আমাদের প্রচুর প্রচুর কালেকশন। 400-500 টাকার শার্ট পাচ্ছেন মাত্র 50 টাকায়। এত কম দামে আপনি অন্য কোথাও পাবেন না। দেখুন কত চমৎকার পাঞ্জাবির কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। এই ব্যবসায় কোনো লস নেই। প্যান্টের ব্যবসা করে আয় করুন আপনি হাজার হাজার টাকা। জিন্স গ্যাবার্ডিং যেটাই নেন মাত্র 120 টাকা। দেখুন প্যান্টের কত চমৎকার চমৎকার কালেকশন।
তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো দেখতেছি শার্ট প্যান্টের প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশনই আছে আমাদের এদিকে। বোরখার কালেকশন, শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন সবই আছে।
মানে একটা ব্যবসা করতে হলে, অল্প পুঁজিতে একটা ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন গার্মেন্টস আইটেম দেখা গেছে। এই পাশে রয়েছে আপনার বোরকার কালেকশন, পাশে রয়েছে ওয়ান পিসের কালেকশন, পিছনে রয়েছে দেখা গেছে প্যান্টের স্যাম্পল রাখা আছে, এই পাশে গোল গলার গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি কালেকশন, উপরে শার্টের কালেকশন, এগুলো হচ্ছে পাঞ্জাবি শার্টের কালেকশন। এছাড়াও কিন্তু কিছু স্যাম্পল রাখা আছে শার্ট প্যান্টের কালেকশন। এছাড়াও প্রচুর প্রচুর কিন্তু বোরকা ওয়ান পিসের কালেকশন আছে। তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা চিন্তা করতেছেন অল্প পুঁজিতে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, এখানে কিন্তু আপনি একদম চিপ রেটে বিভিন্ন প্রকার বোরকা, ওয়ান পিস, বিভিন্ন প্রকার প্যান্ট, বিভিন্ন প্রকার শার্ট কিন্তু একদম চিপ রেটে নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর কিন্তু গোল গলার গেঞ্জির কালেকশন, শার্টের কালেকশন, এগুলো কিন্তু আপনারা একদম চিপ রেটে নিয়ে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। তো দর্শক, এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে বিজনেস করবেন, কত টাকা কিভাবে বিজনেস শুরু করলে লাভবান হতে পারবেন। এক কথায় স্বল্প পুঁজির ব্যবসার একটা সম্পূর্ণ ধারণা থাকবে। তো আপু, আমরা শুরুটা করবো কোথা থেকে?
আমরা শুরু করব জিন্স প্যান্ট থেকে। আমাদের কাছে দেখুন অনেক সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন আছে, যেগুলো পাচ্ছেন মাত্র 120 টাকা, একদম পানির দামে,
এগুলো হচ্ছে পানির দামে, মানে পানির দামে আপনি জিন্স প্যান্ট পাচ্ছেন। দেখেন চমৎকার চমৎকার জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকা।
এগুলো আপু এভাবে দেখে দেখে নিতে পারবে,
হ্যাঁ, এগুলো দেখে দেখে নিতে পারবে। এগুলো মাত্র 120 টাকা,
দেখে দেখে পছন্দ করে নিতে পারবে। এগুলো হচ্ছে মাত্র 120 টাকা। 120 টাকায় দেখেন কত চমৎকার চমৎকার কিন্তু জিন্স প্যান্টের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে শুধুমাত্র জিন্স প্যান্ট নিয়েও ব্যবসা করতে পারবেন। দেখেন জিন্স প্যান্টের কালেকশনগুলো দেখেন কত চমৎকার চমৎকার কিন্তু জিন্স প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা।
আপনি যদি দুইটা 500 টাকায়ও বিক্রি করেন তাহলেও ডাবল প্রফিট। আপনি দিনে যদি 10টা বিক্রি করেন তাহলেও দেখা গেছে মাসে আপনি 30-35 হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। শুধুমাত্র আপনি এই জিন্স প্যান্ট বিক্রি করে কিন্তু একটা ভালো প্রফিট আয় করতে পারবেন। চাকরির পিছনে না ছুটে এখান থেকে স্বল্প পুঁজিতে বিভিন্ন প্রকার জিন্স প্যান্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
দেখুন আমাদের কাছে সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন রয়েছে, এগুলো আপনারা দোকান ছাড়াও ভ্যানে ফুটপাতে বিক্রি করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনি চাইলে দেখা গেছে আপনার যদি দোকান না থাকে, শোরুম না থাকে, চাইলে আপনি ভ্যানে, ফুটপাতে, মেলায়, যে কোনো জায়গায় চাইলে আপনি বিক্রি করতে পারবেন। শহরের যে কোনো জায়গায় বসে কিন্তু এই সকল পাঞ্জাবি বিক্রি করতে পারবেন। আপু এগুলো কত টাকা করে আপু?
এগুলো মাত্র 50 টাকা করে আপনি কিনতে পারেন,
মাত্র 50 টাকা। মানে এই সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
50 টাকা করে।
এরপরে দেখতে পাচ্ছি শার্টের কালেকশন। আপু শার্টের কালেকশন কত টাকা করে?
শার্টের কালেকশনও মাত্র 50 টাকা করে আপনি কিনতে পারেন,
মাত্র 50 টাকা। এই সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায়।
আপনি যদি 100 টাকাও বিক্রি করেন 50 টাকায় 50 টাকা লাভ, মানে ডাবল প্রফিটের বিজনেস। এগুলো দেখা গেছে আপনি চাইলে শহরের বিভিন্ন জায়গায় বসে, গ্রামগঞ্জে, মেলায় বসে কিন্তু এগুলো একদম চিপ রেটে নিয়ে ডাবল প্রফিটে সেল করতে পারবেন। যারা অল্প পুঁজির ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার শার্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। দেখেন সুন্দর সুন্দর শার্ট রয়েছে। আপু দেখে পছন্দ করে নেওয়ার অপশন আছে তো?
হ্যাঁ, দেখে আপনি চাইলে পছন্দ করে নিতে পারেন।
আমি এভাবে দেখে দেখে পছন্দ করে তারপর নিতে পারবো। আপু সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
আপনি চাইলে আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র 5000 টাকার। মানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই চাই আপনি মাত্র 5000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবো।
5000 টাকা নিয়েই ব্যবসা শুরু করতে পারেন।
এছাড়াও যদি আমি চাই যে 5000 টাকার মধ্যে শার্ট নিতে চাই, পাঞ্জাবি নিতে চাই, বোরকা নিতে চাই, তাহলেও সেভাবে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ, যে কোনোভাবেই আপনি নিতে পারেন।
যে কোনো প্রোডাক্ট একসাথে মিলিয়েও নিতে পারবো, অথবা শুধুমাত্র যদি চাই আমি শার্ট নিয়ে ব্যবসা করবো অথবা প্যান্ট নিয়ে ব্যবসা করবো, তাহলেও সম্ভব।
হ্যাঁ, আমাদের কাছে রয়েছে সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন, যেগুলো আপনি পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় এই চমৎকার চমৎকার ওয়ান পিসগুলো পাচ্ছেন মাত্র 70 টাকায়।
70 টাকা,
70 টাকায় নিয়ে যদি আপনি 150-200 টাকা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার দেখা গেছে 2 গুণ 3 গুণ লাভ। দেখেন কত চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন, সুন্দর কাজ করা ওয়ান পিস রয়েছে, বিভিন্ন কালারফুল কালারফুল ওয়ান পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পানির দামে।
মাত্র 70 টাকা।
70 টাকায় পাচ্ছেন ওয়ান পিসের কালেকশন। 70 টাকায় ওয়ান পিস নিয়ে কিন্তু আপনি ডাবল প্রফিটে সেল করতে পারবেন
দেখুন আমাদের কাছে সুন্দর সুন্দর বোরখার কালেকশন রয়েছে। দেখুন রয়্যাল ব্লুর সাথে স্টোনের কাজ করাও রয়েছে। এগুলো একদমই পেয়ে যাচ্ছেন পানির দামে মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকা। চমৎকার চমৎকার বোরকার কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। এই দেখুন কত সুন্দর সুন্দর বোরখার কালেকশন রয়েছে আমাদের কাছে, এগুলো খুবই কম দাম।
এটা হচ্ছে একদম চিপ রেটে, একদম চিপ রেটে কিন্তু আপনারা এই ধরনের বোরকা কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন সামনে সুন্দর কাজ করা রয়েছে, এটা হচ্ছে মাত্র 80 টাকা।
এই দেখুন ব্ল্যাক কালার একটি বোরখা, এটাও মাত্র 80 টাকা।
এই দেখেন গর্জিয়াস একটা বোরকা কালেকশন।
এই দেখুন খুবই সুন্দর একটি বোরখা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা,
এগুলো আপনারা বাইরে কিনতে গেলে দেখা গেছে 700-800 টাকা লাগবে, কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 80 টাকা। 80 টাকায় নিয়ে দেখা গেছে আপনি ডাবল প্রফিট এগুলো কিন্তু সেল করতে পারবেন। যারা গ্রামগঞ্জে শুধুমাত্র বোরকা নিয়ে ব্যবসা করবেন তারাও দেখা গেছে মাসে শেষে একটা ভালো প্রফিট আয় করতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর বোরকা কালেকশনগুলো কিন্তু আপনি মাত্র 80 টাকায় নিতে পারবেন।
মাত্র 80 টাকা।
এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন
ওয়ান পিসের কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা, খুবই কম দাম,
70 টাকায়, খুবই কম দামে। যারা ঈদের মধ্যে ব্যবসা করতে চান, ঈদের মধ্যে কিন্তু এখান থেকে মাত্র 5000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা,
70 টাকার মধ্যে দেখা গেছে সুন্দর সুন্দর কিন্তু ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কাজ করা ওয়ান পিসের কালেকশন কিন্তু মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে মাত্র 70 টাকায়।
এ দেখুন মাত্র 70 টাকা।
কালারফুল কালারফুল এই ওয়ান পিসগুলো কিন্তু মাত্র 70 টাকায় নিয়ে আপনি কিন্তু 200-250 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটাও রয়েছে দেখেন এই আর একটা কালেকশন মাত্র 70 টাকা।
এ দেখুন এটা মাত্র 70 টাকা।
70 টাকায় নিয়ে কিন্তু আপনি ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। আপু এই লোকেশনটা কোথায়?
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি। ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
মানে ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। এছাড়া অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে ভিডিও কল দিয়ে আপনি পছন্দ করে ব্যবসা করতে পারবেন। মাত্র ৫,০০০ টাকার প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ৫,০০০ টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি চাইলে বিজনেসটা স্টার্ট করতে পারবেন।